টঙ্গীর তুরাগতীরে মাওলানা জুবায়ের পন্থীদের দ্বিতীয় ভাগের ইজতেমা শুরু আজ থেকে। এই ভাগে অংশ নেবেন বাইশ জেলার মুসল্লিরা। রবিবার প্রথম ভাগের আখেরি মোনাজাতের পর দ্বিতীয় ভাগের মুসল্লিরা আসতে শুরু করেন ইজতেমা ময়দানে। বাইশ জেলা থেকে চল্লিশটি খিত্তায় অংশ নেবেন মুসল্লিরা। আয়োজকরা বলছেন, প্রথম ধাপের মতোই লাখো মুসল্লিদের অংশগ্রহণের ঢল নামবে এই তুরাগ তীরে। প্রথম ধাপে অংশ নিয়ে বিদেশিরা এখনও আছেন, তারা দ্বিতীয় ধাপ শেষ করে নিজ দেশে ফিরে যাবেন। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম, তার কাছ থেকে জানবো বিস্তারিত। আরিফ, জানাবেন যে জোবায়ের পন্থীদের দ্বিতীয় ভাগের ইজতেমার প্রথম দিনের কর্মসূচির পাশাপাশি ইজতেমা ময়দানের সার্বিক চিত্র।
সাথী, এই ইজতেমার যে বিষয়টি থাকে সবসময় আমরা দেখে এসেছি বা জেনে এসেছি, সেটা হচ্ছে যে বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব ইজতেমার কার্যক্রম। তবে যেহেতু জুবাই অনুসারীদের এটি দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপের প্রথম দিন আজকে, তো এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের বয়ান অনুষ্ঠিত হয়নি। তবে কিছুক্ষণ আগে আমরা যেটা জানতে পেরেছি যে আয়োজকরা বলেছেন আমাদেরকে ঠিক দশটার পরপরই নজমের যে বয়ান, সেই বয়ান কিন্তু অনুষ্ঠিত হবে। সেই বয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হবে বলে কিন্তু জানিয়েছেন। সেই বয়ানটি দিবেন ভারতের মাওলানা মোহাম্মদ হুসাইন, তিনি বয়ান করবেন। তো এক্ষেত্রে আপনি যদি একটু দেখাতে চাই যে মুসল্লিদের আগমন বা জমায়েতের যে বিষয়টি, সেটা কিন্তু বরাবরের মতোই এটি দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত খুব একটা আসেনি। তবে আয়োজকরা বলছেন যে খুব শিগগিরই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জমায়েত হতে থাকবেন। এবং কি আরেকটি বিষয় যে তথ্য আমরা পেয়েছি সেটা হচ্ছে যে ঠিক এগারোটার পরে এগারোটার পরে যে সারাদিনের যে কার্যক্রম আজকে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর সেক্ষেত্রে যে ধরনের নির্দেশনা এখন যেটা হচ্ছে যে খিত্তার সাথীদের সঙ্গে মুজাকারা হচ্ছে এই মুহূর্তে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, এইখানে মোট ছিয়াত্তরটি বিদেশ দেশের বিদেশিগণ যারা আছেন অতিথি, তারা কিন্তু প্রায় তিন হাজার পঞ্চাশ জন, তারা এখনো এই খিত্তাতে অবস্থান করছেন। এবং কি বাইশটি যে জেলা, সেই বাইশটি জেলা থেকে ইতিমধ্যেই গতকালকেও কিন্তু মুসলিমরা প্রবেশ করেছেন, আজকেও আসছেন। আর পাশাপাশি যেটা হচ্ছে প্রায় চল্লিশ লাখের অধিক কিন্তু প্রথম ধাপের যে মুসল্লি ছিল সেই চল্লিশ লাখের মতো মুসল্লিরা উপস্থিত ছিলেন। সবশেষ যে তথ্যটা দিতে চাই আমি, যে সাথী এখানে বলা যায় যে সাথীদের উপস্থিতিটা দেখলেই তারা বলছেন বারবার যে খুব আগের মতোই যে পরিবেশটা ছিল, নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে গতকালকে একটি আতঙ্কিত যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতেই কিন্তু জোরদার করার বা আইনশৃঙ্খলা বাহিনী বাড়তি সতর্কতা অবলম্বন করছেন, এমনটা কিন্তু তথ্য আমরা পেয়েছি। তো সবকিছু মিলে বলা যায় যে পরবর্তী সংবাদে দশটার পরে যে বয়ানটি হবে, সেই বয়ানের মাধ্যমে আমরা বিস্তারিত জানতে পারবো কি কি আমলে বয়ান করা হবে। তো এই ছিল এখান থেকে সবশেষ সাথী।
ধন্যবাদ আরিফ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।